জসপ্রীত বুমরার এক্সপ্রেস বাউন্সার এসে আঘাত করল তাসকিন আহমেদের মাথায়, একেবারে হেলমেটের মাঝ বরাবর। বাংলাদেশ ভক্তদের মনে হয়তো জেগেছিল শঙ্কা, কিন্তু পর মুহূর্তেই যেন তা রূপ নিল মন ভালো করার উপলক্ষেই। যখন টিভি স্ক্রিনে দেখা গেল হাসতে হাসতে ইন্ডিয়ান ক্যাপ্টেন rohit sharma কিছু একটা বলছেন তাসকিনকে, যা শুনে তাসকিনের মুখে দেখা গেল আরও চওড়া হাসি। সাথে থাকা মেহেদি হাসান মিরাজও হেসে উঠেছেন সমস্বরে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাথায় বল লাগার পর ব্যাটার পুরোপুরি শঙ্কামুক্ত তা নিশ্চিত করার জন্য ফিজিও নিজের রুটিন ওয়ার্ক সেরে নিচ্ছিলেন। তা দেখে আবারও রোহিতের আগমন, আরও একবার হাসি আটকে রাখতে ব্যর্থ হলেন তিনি। এতক্ষণ ধরে চলা ঘটনায় যেন খুব মজা পেয়ে চলেছেন সবাই, ঠিক সেই সময়েই এসে যোগ দেন রবীন্দ্র জাদেজাও। তাসকিনের এই ঘটনা নিয়ে রোহিতের সাথে মিলে তিনিও মজা করতে থাকেন। এই সবগুলো দৃশ্যই একটা বিষয় নিশ্চিত করে দেয়, মাথায় বল লাগলেও কোনো শঙ্কা বা ভয়ের কিছু হয়নি। তাসকিন সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছিলেন, আর এ কারণেই তাসকিন, মিরাজ, রোহিত, জাদেজা মজা করেছিলেন সবাই মিলে। এমন চনমনে একটা সুন্দর মুহূর্তের অবতারণা মাঠের মধ্যে হলেও বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নয়। ওই ঘটনায় কিছুক্ষণ পরেই তাসকিন আউট হয়েছেন এগারো রান করে, আর এরও কিছু সময় পরে বাংলাদেশ অল আউট হয়েছে একশো উনপঞ্চাশ রানে, ভারতের প্রথম ইনিংসের সংগ্রহ থেকে দুশো সাতাশ রান পিছিয়ে থেকে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.